তো হ্যালো my dear students, কিরকম আছো সবাই? আশা করি ভালোই আছো। তো ক্লাস টেনের তো পরীক্ষা শেষ হয়ে গেলো, মাধ্যমিক পরীক্ষা এই কিছুদিন আগে। তো এবার হচ্ছে তোমাদের বেলা, তাই ভালো করে পড়তে হবে। তাই আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ধামাকাদার চ্যানেল, যেটির মধ্যে নিয়মিত প্রতিদিন দারুণ দারুণ সব ইন্টারেস্টিং ভিডিও ছাড়া হবে। এবং এই ভিডিওগুলির মধ্যে তুমি যদি একবার দেখে নাও সবগুলি, তাহলে তোমার আর কোনো এই বিষয় নিয়ে অসুবিধা হবে না। তাই আশা করি তোমার এই ভিডিওটি খুবই উপকারে আসবে। তো চলো ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। Let's get started. সবাই ভালো আছো? ঠিক আছে, ক্লাস শুরু করতে চলেছি। কিরকম আছো সবাই নিচে কমেন্টে লিখে জানাবে। আজকে আমি যে বিষয়ে পড়তে চলেছি তোমাদের জীবন বিজ্ঞানের প্রথম বিষয় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এটি মার্ক করে নেওয়া, এটি হচ্ছে প্রথম অধ্যায়। এই অধ্যায় থেকে আমি তোমাদের পড়াবো। প্রথমে এই অধ্যায় যে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এটি যে সূচনা হয়েছে সেই সূচনাটি সম্পর্কে আমি তোমাদের একটু ধারণা দিই। প্রাকৃতিক এক আশ্চর্যতার সৃষ্টি হলো জীবন, অর্থাৎ প্রকৃতির মধ্যে যে এক আশ্চর্যজয় আশ্চর্যময় যে, অর্থাৎ প্রাকৃতির মধ্যে আশ্চর্যময় সৃষ্টি হচ্ছে কি জীবন। অর্থাৎ তুমি আমি আমরা সকল জাতির মধ্যে আমরা উত্তেজনা সবকিছু লক্ষ্য করতে পারি, উত্তেজনা এবং কি সারা প্রদান এইসব কিছু যে লক্ষ্য করতে পারি জীবদেহে, সেটি হচ্ছে জীবন। অর্থাৎ প্রাকৃতিক এক আশ্চর্যময় যে সৃষ্টি সেটিকে বলা হয় জীবন। সমগ্র মহাবিশ্বে এখনো পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী একমাত্র পৃথিবীতেই জীবনের আবির্ভাব হয়েছে। কোথায় আবির্ভাব হয়েছে? পৃথিবীতেই। অন্যখানে আর কি অন্য অন্য যেগুলো আছে, যে তোমার হচ্ছে চাঁদ, যতগুলি আর কি গ্রহ নক্ষত্র গ্রহ আছে, সেই গ্রহগুলির মধ্যে একমাত্র পৃথিবীতেই জীবনের আবির্ভাব রয়েছে। তো এই বিষয় নিয়ে বেশি কিছু বলতে চাই না। যেমন যে উত্তেজনায় সাড়া প্রদান করে, অর্থাৎ সাড়া দেয়, এবং রয়েছে তোমার জীবেরা কি করে চলন গমন দুটোই করে দুটোই করে থাকে। তবে বৃক্ষ অর্থাৎ গাছ, তাদের চলন গমন দুটোই ঘটতে পারে না। তাদের কি ঘটে, কিভাবে ঘটে সবকিছু আমি বলবো একটু পরে, তোমরা দেখতে পাবে। উদ্ভিদের যে সংবেদনশীলতা এবং সাড়া প্রদান, এই বিষয়টি মার্ক করে নাও। এই বিষয়টি সম্পর্কে আজকে তোমাদের ধারণা দেবো। সংবেদনশীলতা পৃথিবীর পরিবেশে, অর্থাৎ কি পৃথিবীর পরিবেশে সর্বদা পরিবর্তনশীল। পৃথিবীর যে পরিবেশ এটি কিন্তু পরিবর্তনশীল। পৃথিবীর পরিবেশে অর্থাৎ আমরা কটি ঋতু ভাগ করি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, ছয়টি ঋতু। ছয়টি ঋতু কি এক একই থাকে না? কোনো গ্রীষ্মকালে গরম, গ্রীষ্ম, তারপর বর্ষা যখন শুরু হয় বর্ষার দিকে তোমার মনে করো বৃষ্টি, এরকম পৃথিবীর যে পরিবেশটা পরিবর্তনশীল। কোনো পরিবর্তন জীবের পক্ষে সুবিধাজনক বা অনুকূল, আবার কোনো পরিবর্তন প্রতিকূল বা ক্ষতিকর। আর কি যে কোনো বিষয় নিয়ে তোমাদের যদি আমি ভালো করে বোঝাতে চাই তাহলে তোমরা ভালো করে বুঝেছে ঋতুগুলি যে আছে প্রত্যেকটি ঋতুতে কিন্তু সবার ভালো লাগে না। তোমার হয়তো এটা প্রিয়, আরেকজনের হয়তো ওই ঋতুটি প্রিয়। সেরকমই এখানে বলা হয়েছে যে অনুকূল যে পরিবেশ তার আবার কোনো পরিবর্তন প্রতিকূল বা ক্ষতিকর, কতগুলি কেউ ক্ষতি করে, কতগুলো প্রতিকূল। সেই পরিবর্তিত পরিবেশে জীবেদের বেঁচে থাকতে হয়। জীবেদের কিন্তু এরকম প্রতিকূল পরিবেশের মধ্যেই বেঁচে থাকতে হয়। উদ্দীপকের প্রভাবে সংবেদনশীলতা কাকে বলে? একটি সংজ্ঞা। সংবেদনশীলতার সংজ্ঞা হচ্ছে, দেখে নাও, উদ্দীপকের প্রভাবে, এখানে বলি উদ্দীপকের প্রভাবে জীবেদের সাড়া প্রদানের ক্ষমতা যে রয়েছে সেটি উদ্দীপকের প্রভাবে জীবেদের সাড়া প্রদানের ক্ষমতাকে কি বলা হয়? সংবেদনশীলতা। উদ্দীপকের প্রভাবে, একটা উদ্দীপকের প্রভাব, মনে করো এটা একটি জীব, এটি একটি উদ্দীপক, উদ্দীপক আসলো, উদ্দীপকের প্রভাবে যে জীবদেহের যে সাড়া প্রদানের সাড়া প্রদান করে তাকেই এক কথায় কি বলা হয়? সংবেদনশীলতা বলা হয়। উদাহরণ কি? মাটিতে বীজ রোপণ করে অঙ্কুরোদ্গম ঘটালে দেখা যাবে মূল মাটির নিচে এবং কাণ্ড মাটির ওপর বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। অর্থাৎ তুমি একটি বীজ দিলে, মাটিতে রাখলে মূল যে আছে মাটির নিচের দিকে যাবে এবং উপর দিকে কাণ্ড বের হবে, এটাই বলা হয়েছে। এবং এটি এবং এক্ষেত্রে জল, সূর্যালোক এবং অভিকর্ষ বলের প্রভাবে উদ্ভিদের সংবেদনশীলতা সৃষ্টি হয়। এখানে কিসের প্রভাবে উদ্ভিদ সংবেদনশীলতা হয়? এখানে রয়েছে তোমার সূর্যালোক, যেটি সূর্যালোক বলতে তোমার মনে করো সব কিছুর যে উৎস সেটি হচ্ছে সূর্যালোক। সূর্যের আলো ছাড়া কোনো কিছু হবে না, এটি। তারপর হচ্ছে তোমার জল আর মাধ্যাকর্ষণ শক্তি। এইসব বিষয়ের মাধ্যমেই যে উদ্দীপকের জীবের মধ্যে সাড়া প্রদান হয়, এটি হচ্ছে একটি উদাহরণ। তারপরে উদ্দীপক, উদ্দীপক কাকে বলে? যে বাহ্যিক বা অভ্যন্তরীণ শক্তি নির্দিষ্ট ব্যবস্থাপনার মাধ্যমে জীবদেহে গৃহীত হয় এবং জীবেদের মধ্যে নির্দিষ্ট সাড়া বা রেসপন্স সৃষ্টি সাহায্য করে, রেসপন্স সৃষ্টিতে সাহায্য করে, তাকে উদ্দীপক বা স্টিমুলাস বলা হয়। উদ্দীপকের আরেক নাম স্টিমুলাস। তোমরা আরেকবার ভালো করে বুঝে নাও যে বাহ্যিক বা অভ্যন্তরীণ শক্তি, কোনো বাহ্যিক শক্তি হতে পারে, অভ্যন্তরীণ শক্তিও হতে পারে, নির্দিষ্ট ব্যবস্থাপনার মাধ্যমে, যে কোনো ব্যবস্থাপনার মাধ্যমে জীবদেহে গৃহীত হয় এবং জীবের মধ্যে নির্দিষ্ট সাড়া প্রদান বা রেসপন্স সৃষ্টি করে বা সৃষ্টিতে সাহায্য করে, তাকেই উদ্দীপক বলা হয়। উদ্দীপকের আরেক নাম স্টিমুলাস। যদি বলা হয় উদ্দীপককে কতি ভাগে ভাগ করা যায়? দুটি ভাগ। এক নাম্বার হচ্ছে তোমার বাহ্যিক উদ্দীপক, আরেকটা হচ্ছে অভ্যন্তরীণ, যেটি বাইরে থেকে, আরেকটি অভ্যন্তরীণ মানে ভিতর থেকে, এই দুটি বিষয়। তারপরে আমরা কি লক্ষ্য করতে পারি? চলন ও গমন। বেশিরভাগ উদ্ভিদ নির্দিষ্ট স্থানে মৃত্তিকার সঙ্গে আবদ্ধ অবস্থায় অবস্থায় অবস্থান করে বলে প্রাণীদের নেই সাড়া প্রদানের প্রকৃতি একটু আলাদা। অর্থাৎ উদ্ভিদ যে রয়েছে, উদ্ভিদ তারা মাটির নিচে পুঁতে রাখা হয় জন্য তাদের একটু চলন গমন আলাদা দেখা যায়। এখানে তোমার বলা হয়েছে রসস্ফীতিজনিত চলন, বৃদ্ধিজ চলন, এইসব ধরনের চলন দেখা যায়। কিছু কিছু উদ্ভিদ আছে যার চলনেও সক্ষম, গমনেও সক্ষম।
পরে উদাহরণ বলছি আমি, যেমন চলন, যে প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় জীব নির্দিষ্ট স্থানে স্থির থেকে, অর্থাৎ একই স্থানে স্থির থেকে স্থানান্তরে না গিয়ে স্বতঃস্ফূর্তভাবে বা উদ্দীপকের প্রভাবে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে তাকে চলন বলে। অর্থাৎ একটি উদ্ভিদ এখানে মনে করা আছে একই স্থানে একই স্থানে আবদ্ধ থেকে নানান অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে চলন ঘটায়। আবার আছে তোমার বৃদ্ধিজ চলন, মনে করো উদ্দীপকের প্রভাবে উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, অর্থাৎ উদ্ভিদের যে উদ্দীপকের প্রভাবে বৃদ্ধি ঘটে ধীরে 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 বড় হয়, সেটি হচ্ছে বৃদ্ধিজ চলন। এরকম আরো আছে রসস্ফীতিজনিত চলন, তোমরা টেক্সট বইয়ে ভালো করে পেয়ে যাবে। তারপর রয়েছে তোমার গমন, যে প্রক্রিয়ায় স্বেচ্ছায় বা উদ্দীপকের প্রভাবে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের দ্বারা সামগ্রিকভাবে স্থান চলন হচ্ছে তোমার একই স্থানে স্থির থেকে চলন করে, আর গমন হচ্ছে তোমার সামগ্রিকভাবে। আমি মনে করো হেঁটে চলছি, হেঁটে আমি গমন করছি, আর আমি এখানে দাঁড়িয়ে থেকে হাত নাড়াচ্ছি, এই হাত নাড়াচ্ছি, তুলছি, এগুলি হচ্ছে তোমার চলন। এবং গমন, গমন হচ্ছে সামগ্রিকভাবে দেহর সঞ্চালন ঘটবে, এটি হচ্ছে তোমার গমন। লজ্জাবতী গাছের পাতার চলন দেখা যায়। লজ্জাবতীর লতা উদ্ভিদ দেহে যৌগিক পত্র উপস্থিত থাকে। লজ্জাবতীর যে পাতা তার মধ্যে যৌগিক পত্র উপস্থিত থাকে মোটর কোষ থেকে, সেটি যদি আমরা তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছ, যদি তোমরা লজ্জাবতী গাছের পাতায় স্পর্শ করো তাহলে তারা মুজে যায়। এটি হচ্ছে তার মোটর কোষে থাকা একটি যে উদ্দীপকের প্রভাবে, অর্থাৎ যৌগিক পত্র উদ্ভিদের সেই লজ্জাবতী উদ্ভিদের ক্ষেত্রে যে যৌগিক পত্র থাকে তার মধ্যে মোটর কোষ থাকার জন্য আমরা স্পর্শ করলে সেটি আর কি মুড়ে যায়, এটি বলা হয়েছে। এছাড়াও রয়েছে বানচারাল। এবং একটি লাস্ট পয়েন্ট এই অধ্যায়ের, অর্থাৎ এই টপিকের একটি লাস্ট পয়েন্ট হচ্ছে উদ্ভিদদের সংবেদনশীলতা সংক্রান্ত আবিষ্কারে আচার্য জগদীশচন্দ্র বসুর যে অবদান নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হচ্ছে উদ্ভিদের সংবেদনশীলতা সংক্রান্ত আবিষ্কারে আচার্য জগদীশচন্দ্র বসুর অবদান, তার অবদান গুরুত্বপূর্ণ। অর্থাৎ তিনি যে যন্ত্রটি আবিষ্কার করেছিল সেটি হচ্ছে ক্রেস্কোগ্রাফ যন্ত্র। উনিশশো এক খ্রিস্টাব্দে দশই মে লন্ডনের রয়্যাল সোসাইটিতে সর্বাক্ষিতে তিনি প্রমাণ করে দেখান যে বহিষ্ঠ উদ্দীপনায় সাড়া দিতে উদ্ভিদরা সক্ষম। অর্থাৎ বহিষ্ঠ উদ্দীপক, বাইরে যে উদ্দীপক আছে সেই উদ্দীপকের সাপেক্ষে সেই যন্ত্রের মধ্যে বোঝা যায় যে তারা উদ্দীপকে সাড়া দিতে সক্ষম। ক্রেস্কোগ্রাফ যন্ত্রটি গঠিত হয় অনেক কটি গিয়ার এবং একটি কাঁচ নির্মিত ধোয়াতে ধোয়াতে প্লেট দ্বারা। সেই ধোয়াতে প্লেটের মধ্যে যখন তিনি প্রমাণ করে দেখিয়েছেন যে যখন উদ্ভিদটি জীবিত থাকে তখন তা কম্পিত হতে থাকে, আলোক বিন্দুর তীব্রতা কম্পিত হতে থাকে, এবং যখন দেখা যায় যে সেই উদ্ভিদটি মরে যায়, মৃত হয়, তখন সেই ধোয়াতে প্লেটটি আর কম্পিত হওয়া কাজ করে না, সেটি বন্ধ হয়ে যায়। এটির মধ্যেই তিনি প্রমাণ করেন যে উদ্ভিদের মৃত্যুর সাথে সাথে এই কম্পন স্থির হয়ে যাওয়ায় উদ্ভিদরা সাড়া প্রদান করতে পারে। জগদীশচন্দ্র বসুর যে অবদান, এই এই ক্রেস্কোগ্রাফ যন্ত্রের মাধ্যমে তিনি যে জীবদের সাড়া প্রদানের একটি বিষয় বলেছেন, এটি গুরুত্বপূর্ণ।
তো আজকে আমি এতটুকু করেই ক্লাস শেষ করতে চলেছি। কীরকম লাগলো তা কমেন্টে লিখে জানাবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি অন করে দিও, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আজ থেকে মনে করো তোমার তোমাদের মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত নানান ধরনের কমন তোমরা পেয়ে যাবে এবং পুরো চ্যাপ্টার শেষ করা হলে আমরা আবার রিভিশন দেবো। তিন মাসের মধ্যে আমরা মনে করো তোমাদের চ্যাপ্টার শেষ করে দেবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।